আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে মানুষ যা চায় তা না পাওয়ার এবং পাওয়ার একটা ইসলামিক গল্প বলবো। একদা দুজন ফেরেশতার দেখা হলো। আকাশ থেকে পৃথিবীতে নামার সময় দুজনেই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ? জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জয়তুনের তেল খাবে। আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তির জয়তুনের তেল মুখে দেওয়ার আগেই ফেলে দেই, কেননা লোকটি ছিল ইমানদার। এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান। সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার, আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী। ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়াই পূরণ হবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান। সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশা না হই। কোনো চাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন। আমরা যেন সেই বিশ্বাস রাখি এবং আল্লাহ তাআলার নির্দেশিত পন্থা অনুযায়ী আমল করি, তাহলেই আল্লাহ তাআলা আমাদের জীবনের যা কাঙ্ক্ষিত চাওয়া জান্নাত, সেই জান্নাত আমাদেরকে দিবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহি বুঝ দান করুন এবং তার হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন। সম্মানিত দর্শক, SN TV একটি ইসলামিক চ্যানেল। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ইসলামিক নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার জন্য। আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে ইসলামিক বার্তা পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার দিবেন এবং একটি লাইক দিবেন। আজ তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।